হে বন্ধু, welcome to the new video. তো কিছুদিন আগে post harvest management and food প্রসেসিংয়ের উপর একটা ট্রেনিং নিতে যাইছিলি। তো ওথায় এরা শিখাই দিল আমরাকে কিভাবে যে ফালতু সবজিগুলা, মানে অ্যাকচুয়ালি বলতে হেলা ফেলা সবজিগুলা আছে, কম দামে যখন বিলাত, বেগুন, মরিচ এগুলা যখন কম দাম হয়ে যায়, তখন কি করে এগুলাকে আমরা জগায় রাখে নেওয়ার পরে বেশি দামে বিকবো। মুদ্রা কথা আছে, कायदा में रहोगे तो फायदा में रहोगे। এমনি এমনি তো আর বেশি দাম দেওয়া যাবে নাই। তো এরা একটা জিনিস শিখাই দিল আর কি, দুর্দান্ত একটা আইডিয়া দিয়ে দিল যে এই জিনিসগুলো কীভাবে অনেকদিন পর্যন্ত ভালোভাবে রাখা যায়, আর পরবর্তীকালে যখন দাম প্রচণ্ড বাড়িয়ে যাবে তখন একবারেই বেশি দামে বিকা যায়। তো এটার জন্য আমরা সব থেকে প্রথমে এক চুল্লু জল নিয়ে নেব, चुल्लू भर पानी ले लेंगे हम। তারপরে ওটার মধ্যে নুন আর কিছু রাসায়নিক দ্রব্য মেশাই নিয়ে একটা ঘোলা বানাই নিব, যেমন কাদা জল হয় ঠিক সেই রকম। এইসব রাসায়নিক টাসায়নিক দিয়ে একটুকু জলটাকে গাঢ় করিয়ে নিব। আর উহার পর এই যে সবজিগুলা আছে, মরিচ, বাইগন, বিলাতি, গাজর, লেবু, লঙ্কা, রসুন, যা কিছু আছে, ওদের ঘেঁচাড়ে ধরিয়ে সবকে এক এক করে ডুবাবো ওই জলটার মধ্যে আর ভড় ভড়া করাবো। তো দেখো কীভাবে মিক্স আচার বানানো হয়, সেইটাই এরা শিখাই দিবেকে। তো ওই রাসায়নিক টাসায়নিক দেওয়ার পর টুকু হড়গছ করে জলটার সঙ্গে ভালোভাবে মিশাই লিছে। মিশাই লিয়ার পর ওইদিকে গরম করতে দেওয়া হয়েছে জল। ইয়ার পরে এই গরম জলটাই এই লঙ্কা, বিলাতি, গাজর, হরতকি, তা আমলকি যা কিছু আছে সবকে একে একে জবড়াবো, আর জবড়াই করে উঠাই নিয়ে আবার ওই রাসায়নিক জলটা জবড়াবো। ওই গরম জলে জবড়াবার আরও অনেকগুলো ফায়দা আছে। যেমন দেখো, যদি আমরা আমলকিকে যদি ওই গরম জলের মধ্যে জবড়াই, তাহলে আমলকির ভিতরে একটা বীজটা যেটা থাকে, সেই বীজটা না ছড়াবার দরকার হবে নাই আমাদের। এইটাই আমাদের মাস্টার আমরাকে বলিয়ে নিচ্ছে। দেখো, এই বলছে গরম জলের মধ্যে যদি জবড়া হয় তাহলে কী হবে না, ভিতরে বীজটা ছড়ার কোনো দরকার হবে না আর, ওটা আপনি ছড়িয়ে যাবে। তারপরে যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলো মরিয়ে যাবে গরম জলটা যদি জবড়াই। তো গরম জল থেকে ছাঁকার পরে যে রাসায়নিক জলটা বানাইছিলি সেই জলটা জবড়াবো। জবড়ার পরে সিধা আমরা বোতলে ঢুকাবো। এই দেখো, যেমনভাবে এই গাজরটাকে রাখা হয়েছে বোতলে ঢুকাই করি, তো এই গাজরটা ন 2 বছর তোকে এরকমই থাকিয়ে যাবো, কোনো কিছু হবে না এটার। তো ইয়ার পরে আমলকি, যেটাকে আমলা বলি আমরা গাঁয়ের ভাষায়, দেখো জলটার মধ্যে জবড়া হয়েছে। ইয়ার পরে এদিকে বিলাতকে ভালোভাবে কেচকেচা করে ধুয়ে লিয়া হয়েছে। তারপরে এই দেখো আমলাগুলাকে একদম গদগদা করে বলকালি, বলকার পরে হাফ সিদ্ধ যখনই হবে, হাফ সিজা, তারপরে এগুলোকে নামাই দেওয়া হবে। এই দেখো ছাঁকতে শুরু করলি। বিলাতি ধোয়া লোকগুলার লেকিন একটুকু চাঁড় নাই, এরা মেকআপ করছে এরকম একটুকু টুকু বিলাতির গালে গেলে ছুঁচে। তার জন্য এরকম মেকআপ করলে হবে না, ব্রেকআপ করতে হবে। ওই জন্য আমি আসি হাত ঝাড়তে শুরু করলি আর বিলাতিগুলো সবকে ধুয়ে শেষ করে দিলি। এরকম এইটা বিলাত ধোয়া হতে হতে ওদি আমলাগুলো ছাঁকা হয়ে গেল। এরপরে গাজরটা বসাই নিয়েছে, দেখো গাজর সিজাছে। গাজরগুলো সিদ্ধ হওয়ার পর এগুলাকে ছাঁকি লিয়া হইলো আর ওই কড়াইয়ের মধ্যে রাখে লিয়া হইলো।
গাজরগুলাকে ছাঁকে লিয়ার পর ইয়ার পরে ডুবা হবে লঙ্কাকে গরম জলের মধ্যে। সমুদ্রের নোনা জল নয়, গরম জলের মধ্যে এই লঙ্কাকে ডুবা হইলো। এই লঙ্কাগুলাকে ডুবার পর এগুলাকেও হাফ সিদ্ধ করার পর আবার ওই ছাঁককে নিয়ে, এই ছাঁককে নিয়ে আর এগুলাকে ওই কড়াটার মধ্যে রাখা হবে। দেখো, সব কিছু গরম জলে ছাঁকাছাঁকি করার পর একটা কড়াই ঢুকান দেওয়া হইলো, উপর উপর নুন দিয়ে একটু শুকান দেওয়া হইলো, যাতে করে যত জল আছে সব যেমন বেরান যায়। ইয়ার পরে এই সব কিছুগুলাকে একটা ড্রামে রাখা হইলো। তারপর দেখছি আমাদের কড়াটা ইয়ার পর ফাঁকা হইলো। আগে কিন্তু দেখা হইলো কি কি তোমাদেরকে দেওয়া হইলো না হইলো, তাও যারা না দেখে ওরা ভালোই করিয়েছো, কারণ সব কিছু তোরা যদি শিখে লিও তো আমাদের ঠিনকে কিনবে তখন বাছা, কেউ নেই কিনবে। তো ইয়ার পরে কি করব না, সব কিছু জিনিসগুলা তো একেবারে আমরা বানাবো নাই, তো সেই জন্য এই ড্রামটায় ঢুকাই করি ঢের দিন পর্যন্ত যাতে রাখা হয় সেই জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। ওই যে ঝল তল ঘোলা জল বানাইছিলি সেইটা সব এইটার মধ্যে ঢালিয়ে দেওয়া হবে, আর আরও কিছু রাসায়নিক দিয়ে দেওয়া হবে যাতে করে যেন ঢের দিন জিনিসটা ভালো থাকে তার জন্য। এরপরে ড্রামের মধ্যে সব কিছু ঢুকাই করে রাখা হবে, আর ইয়ার সঙ্গে অন্য কোনো দিন আরও ঘুরায় দেখা হবে। এবারে বলবে এটা তো হলো রাখার ব্যাপারটা, আর কিভাবে বানাবো সেটা দেখার ব্যাপারটা। তো দেখার ব্যাপারটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমলাগুলো নামাই রাখেছি, এটা একটুকু নুন মেশাবো, তারপরে অন্য একটা কড়া যায় চুলাটায় ঠেসাবো। তেল ফেল দিয়ে গ্যাসের উপর বসাই দিলি আরেকটা কড়া, আর এই লোকটাকে একটা খুশনি ধরান দিলি, বলছি তুই তেলটাকে হালকা হালকা লড়া, কেন কি এরপরে মশলাটা ভাজবো। তো তেলটা গরম হওয়ার পরে ছ্যাঙ্গর গর করে তো মশলার মধ্যে আছে আদা রসুন মরিচ পেঁয়াজ, ইয়ার পর হড়হড়া করে ঢালবো, আর মগটায় যাটুকু লটকে আছে ওটাকেও ভালো করে ঝালবো। ইয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষাবো। তারপরে যে ড্রামের মধ্যে ছিল অর্ধেক জিনিসটা তুলে রেখেছি, এইগুলো আস্তে আস্তে মেশাবো। ইয়ার পরে সব মালটার সঙ্গে মশলাটাকে হালকা হালকা ভালোভাবে মেশাবো। তারপরে হদহদা আঁচে আর একবার কষাবো। इसके बाद कलर लाएंगे थोड़ा, इसीलिए मिलाएंगे হলুদ গুঁড়া। और कलर डालते ही हमारा मिक्स पिकल रेडी है, মিক্স আচার রেডি। এরপর তুলে নিয়ে জারে ভরা হবে ঠান্ডা করার পর, আর লেবেলিং করা হবে।